তো সিনেমা প্রেমীরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আমি এখন কথা বলবো একটা বিষয় নিয়ে, সেটা হচ্ছে এই দাগি সিনেমাটা যে নির্মাণ করেছে এর যে প্রযোজনা সংস্থা রয়েছে, এক হচ্ছে চরকি, আর এর পাশাপাশি myself Ellen Swapan season 2 এই ওয়েব সিরিজটা যে নির্মাণ করা হয়েছে, এখানেও প্রযোজনা সংস্থা মানে যারা আর কি প্রডিউস করেছেন, যাদের অর্থায়নে নির্মাণ করা হয়েছে, সেটা হচ্ছে চরকি। এক হচ্ছে হ্যাঁ এই যে দাগি আর হচ্ছে মাইসেলফ এলেন স্বপন, এই দুইটার হচ্ছে প্রযোজনা হাউস, নির্মাণ করে নির্মাণ হাউস হচ্ছে চরকি। এক গেল। এর পাশাপাশি এই দুইটা সিনেমা দাগি আর মাইসেলফ এলেন স্বপন, এই দুইটা কন্টেন্টের এই ডিরেক্টর হচ্ছেন শিহাব শাহীন। ওকে, আর এখানে অভিনয় করেছেন এক হচ্ছে দাগির মধ্যে আফরান নিশো, আর দুই হচ্ছেন myself Ellen Swapan 2 season 2 ওখানে মনে করেছেন নাসিরুদ্দিন সিদ্দিকী। তো ভাই একসাথে এই কন্টেন্টটা, এই দুইটা কন্টেন্ট ঈদের মধ্যে নিয়ে আসা হবে, এইটা ভাই একটা ভুল সিদ্ধান্ত আমার মতে। কারণ যদি তারা মনে করেন যে ওখানে ডিরেক্টর যদি অন্য কেউ থাকতো তাও হয়তো কথা হইতো। তো এখানে ডিরেক্টর হচ্ছে শিহাব শাহীন। মনে করেন মাইসেলফ এলেন স্বপন দেখার পর আমার এতটা ভালো লেগেছে, যে সময় এটা রিলিজ করা হয়েছে ঠিক সেই সময় ওই সিরিজটাকে, ওয়েব সিরিজটা নাম্বার 1 ওয়েব সিরিজ বলে আমরা এটাকে বলেছিলাম, নাম্বার 1 ওয়েব সিরিজের খ্যাতি দিয়েছিলাম যে এই ওয়েব সিরিজটা হচ্ছে বাংলার দেশের নাম্বার 1 ওয়েব সিরিজ। ওকে, এত পরিমাণে ভালো লেগেছে, এত পরিমাণে তারা সুন্দরভাবে প্রেজেন্ট করেছে, আর এটা সিজন 2 দেখার জন্য এতটা আগ্রহ হয়ে আমরা বসে আছি যে বলে বোঝানোর মতো না। তো এই যে দাগি সিনেমাটা যে আসতেছে, এর পাশাপাশি যে myself Ellen Swapan season 2 আসতেছে, এটা ভাই কোনো একসাথে রিলিজ হওয়াটা, এই যে রমজান ঈদ, I mean 2025 ঈদুল ফিতরে একসাথে রিলিজ করা হবে দুইটা কন্টেন্ট, একই প্রযোজনা সংস্থা থেকে, একই ডিরেক্টরের হাত ধরে নির্মাণ হয়েছে একই সাথে, এটা ভাই কোনো দিনও আমি এটা গ্রহণযোগ্য মনে করবো না। কারণ আগে সিনেমাটা চলবে হলে, সিনেমা হলে খুব ভালোভাবে এটাকে প্রমোশন করতে হবে, এটা মনে করেন যে প্রমোশনাল স্ট্র্যাটেজি ম্যাটেরিয়ালের বিষয়বস্তু রয়েছে ড্রপ করতে হবে, দর্শকদেরকে মানে খুশি করার জন্য বেশি বেশি যা রয়েছে আর কি সব কিছু প্রপারলি তাদেরকে মেনটেন করে রাখতে হবে। হ্যাঁ, এর পাশাপাশি তারা যদি ওটিটিতে এই কন্টেন্টটা নিয়ে আসে তাহলে ওখানে ওটা নিয়ে কী বলবে আর এটা নিয়ে কী বলবে, এটা মনে করেন যে মাঝখানে একটা হযবরল হয়ে যাবে। তো আমি এই বিষয়ে আমি ভাই দ্বিমত প্রকাশ করছি যে তাদের যে এরকম সিদ্ধান্ত রয়েছে এটা কোনোভাবেই আর গ্রহণযোগ্য বলে আমি মনে করবো না। ভাই আমি চাই, হ্যাঁ আমি চাই যে তারা কন্টেন্ট নিয়ে আসুক, আমি দেখার জন্য আগ্রহ নিয়ে বসে আছি, ঠিক আছে। কিন্তু এর মানে এই না যে একসাথে সবগুলো আমার দিব। আমি একদম মনে করেন যে গরুর মাংস, খাসির মাংস, উটের মাংস, হরিণের মাংস, এরপর কি দুব্বার মাংস, সবগুলো মনে করেন যে খুব ভালো ভালো আর কি মনে করেন যে স্পেশালিটি মনে করেন যে রয়েছে। এখন সবগুলো যদি আমার যদি একদিনে দেয়, একসাথে দেয়, এখন আমি কোনটা রেখে কোনটা খাবো, বিষয়টা এমন হয়ে যাবে। হ্যাঁ, কারণ ডাকে সিনেমাটা অবশ্যই আমরা দেখবো, এর পাশাপাশি বরবাদ রয়েছে, মনে করেন যে সিনেমা হলে গিয়ে সিনেমা দেখবো নাকি ওটিটিতে কন্টেন্ট দেখবো। ওটিটিতে আমরা কন্টেন্ট কখন দেখি? <clears throat> যখন মনে করেন যে সিনেমা হলে ভালো মানের কন্টেন্ট নাই, হ্যাঁ, সারা বছর মনে করেন যে সিনেমা হল পড়ে থাকে, তখন আমরা কী করি, ইউটিউবে নাটক দেখি, ইউটিউবে সিনেমা দেখি, অন্য অন্য ওটিটিতে দেখি, Netflix, Amazon, Disney plus, Hotstar, পাশাপাশি চরকি, বঙ্গ, হইচই, এগুলোতে আমরা দেখে থাকি। তো এখন মনে করেন ঈদের সময়, এখন মনে করেন সিজনটাই হচ্ছে ঈদ। এখন আমাদের সিনেমা হলে 6টা সিনেমা রিলিজ করা হবে। এক হচ্ছে বরবাদ, দুই হচ্ছে জঙ্গলি, তিন হচ্ছে দাগি, চার হচ্ছে টগর, পাঁচ হচ্ছে চক্কর, ছয় হচ্ছে জিন 3 নামে সিনেমাটা। তো এই যে সিনেমাগুলো যে রিলিজ করা হবে, তো এই সিনেমাগুলো আমরা সিনেমা হলে দেখবো, সিনেমা হলে দেখে এগুলো নিয়ে আলাপ আলোচনা করবো, কথাবার্তা বলবো, ভালো মন্দ তুলে ধরবো, ওকে কোন জায়গায় দুর্বলতা রয়েছে, কোন জায়গায় কোন অভিনেতা খারাপ অভিনয় করলো, ভালো করলো, কে গল্পের দিক দিয়ে এগিয়ে, কে পিছিয়ে, হামটা মেয়েটা সেটা কুচিয়ে ব্যাঙের ছাতা, হ্যাঁ, এই সব বিষয়বস্তু আমরা তুলে ধরবো, কথা বলবো, আলাপ আলোচনা হবে। ওকে, এর পাশাপাশি ভাই ওটিটিতে যাওয়ার সময় পর্যন্ত পাবো না, ওটিটিতে যাওয়ার সময় পর্যন্ত পারবো না, ওটিটিতে যাওয়ার কথা কি রে ভাই, বাথরুমে প্রস্রাব করতে যাওয়ার সময় পাবো না। তো আমি চাই এখানে তারা আর কি ভুল সিদ্ধান্ত নিয়েছে আমার মতে। এখানে কোনোভাবেই একসাথে দুটো কন্টেন্ট একই প্রযোজনা সংস্থার মাধ্যমে দুইটা কন্টেন্ট একসাথে রিলিজ করা কোনোভাবেই মনে করেন যে গ্রহণযোগ্য না, ভালো ইয়ে না, সিদ্ধান্ত না। তো এই হচ্ছে আমার মতামত। তো অবশ্যই আপনারা আপনাদের মতামত দয়া করে কমেন্ট করে জানাবেন, আর হচ্ছে ভিডিওটা লাইক দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আর সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকেও জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ ভাই, এই বিষয়টা আপনাকে জানাতে হবে যে এই দুটো কন্টেন্ট একই প্রযোজনা সংস্থার মাধ্যমে নির্মাণ করা হয়েছে, একই ডিরেক্টর নির্মাণ করেছেন, ঠিক একই দিনে রিলিজ করা হবে। তো এইটা কি আপনারা কি ভালো হিসেবে নিতেছেন না খারাপ হিসেবে নিতেছেন, এই বিষয়ে আপনাদের মতামতটা কি? দয়া করে আপনারা যদি কোন যে হ্যাঁ ভাই ঠিক আছে ভালো, তাহলে ভালো, আর যদি করেন যে না ভালো না, এটা কোনোভাবে গ্রহণযোগ্য না, ভালো সিদ্ধান্ত না, অবশ্যই দয়া করে কমেন্ট করে জানাই না ভাই। আপনারা কেউ কমেন্ট করেন না, ভিডিও দেখেন আর জান গা ভাই। আমি প্রত্যেকটা কমেন্টে চেক দিই, প্রত্যেকটা ভিডিওর কমেন্ট বক্স চেক দিই যে কে কী লেখলো, আর প্রত্যেকটা কমেন্ট চেক দিই এবং যে লেখা লিখছে, যে আর কি মতামত প্রকাশ করছে তার কমেন্টে রিপ্লাই দিই, প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দিই, এমন একটা কমেন্ট নাই যে আমি রিপ্লাই দিই না। তাই আপনি কমেন্ট করে জানান আপনার মতামত, অবশ্যই আমি রিপ্লাই দেবো আপনার কমেন্টের। ওকে, সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। বাই।